ইসলামের ইতিহাসে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন তৃতীয় খলিফা এবং সাহাবীদের মধ্যে অন্যতম সম্মানিত ব্যক্তি। তার ব্যক্তিগত জীবন এবং শাসনকাল মুসলিম বিশ্বের জন্য এক অপূর্ব দৃষ্টান্ত। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন ধনী ব্যবসায়ী, তবে তার সম্পদের ব্যবস্থাপনা এবং মুসলিম সমাজের প্রতি তার উদারতা তাকে একটি বিশেষ মর্যাদায় উন্নীত করেছে। সৌদি কর্তৃপক্ষ তার চিরন্তন সেই দানশীলতার প্রমাণস্বরূপ তার নামে এখনও একটি ব্যাংক একাউন্ট চালু রেখেছে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনকাল ছিল ইসলামের প্রথম যুগ, যখন মদিনা ছিল ইসলামী সভ্যতার কেন্দ্র। মুসলিম সম্প্রদায়ের জন্য পানির ব্যবস্থা করা একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল, কারণ মদিনায় স্বাদু পানির উৎস ছিল অত্যন্ত সীমিত। একটি মাত্র কূপ, বীরে রুমা, সেই সময় প্রধান পানির উৎস হিসেবে ছিল, যা একজন ইহুদির মালিকানায় ছিল। ওই ব্যক্তি উচ্চ মূল্যে মুসলমানদের পানি বিক্রি করত, যা সাধারণ মানুষের জন্য খুবই কষ্টকর ছিল। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদের এই কষ্ট দূর করার জন্য সেই ইহুদির কাছে কূপটি কিনতে চান। ইহুদি প্রথমে পুরো কূপটি বিক্রি করতে রাজি হয়নি, তবে পরে সে শর্ত দেয় কূপের অর্ধেক অংশ বিক্রি করবে এবং প্রতিদিন পালা করে একদিন সে এবং অন্য একদিন মুসলিমরা তা ব্যবহার করবে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই প্রস্তাব গ্রহণ করে কূপের অর্ধেক অংশ কিনে নেন। এরপর তিনি ঘোষণা দেন যে মুসলমানরা বিনামূল্যে পানি নিতে পারবে। ফলস্বরূপ ইহুদি ব্যবসায়ী তার ব্যবসা হারিয়ে শেষ পর্যন্ত কূপটির বাকি অর্ধেকও উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিক্রি করে দিতে বাধ্য হয়। এভাবে পুরো কূপটি মুসলিমদের জন্য উন্মুক্ত হয় এবং তা আজও দানের স্মারক হিসেবে টিকে রয়েছে। ইতিহাসের অদ্ভুত আর এক চমকপ্রদ দিক হল উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দানের কারণে সৌদি আরবে আজও তার নামে একটি ব্যাংক একাউন্ট সক্রিয় রয়েছে। এই কূপটি আজও সৌদি আরবের তাবুক অঞ্চলে আছে এবং সৌদি সরকার এর দেখাশোনা করে। কূপের চারপাশে অনেক কৃষিজমি এবং তার থেকে প্রাপ্ত আয় বর্তমানে একটি ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়, যা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে পরিচালিত হয়। সেই জমি থেকে উৎপন্ন খেজুর বিক্রির টাকা ব্যাংকে জমা হয় এবং সেই অর্থ মুসলিম বিশ্বের বিভিন্ন মানব কল্যাণমূলক প্রকল্পে ব্যয় করা হয়। এভাবেই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দানশীলতা চিরন্তন হয়ে আছে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে এই ব্যাংক অ্যাকাউন্টটি সৌদি সরকার পরিচালিত ওয়াকাফ বা দান ব্যবস্থাপনার আওতায় রয়েছে। অ্যাকাউন্ট থেকে প্রাপ্ত অর্থ মূলত মসজিদ নির্মাণ, শিক্ষা প্রকল্প এবং দরিদ্রদের সহায়তায় ব্যয় করা হয়। একটি নির্দিষ্ট অংশ নবী মসজিদের সম্প্রসারণ ও রক্ষণাবেক্ষণে ব্যয় করা হয়, যা মুসলিম উম্মার জন্য এক বিশেষ সম্মানের বিষয়।
উসমান ইবনে আফনান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে এই কূপ কেনা এবং তা সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করার ঘটনা প্রমাণ করে যে দানের প্রকৃত অর্থ কেবল তাৎক্ষণিক প্রয়োজন মেটানো নয়, বরং এমন কিছু সৃষ্টি করা যা প্রজন্মের পর প্রজন্ম ধরে মানুষের উপকারে আসে। Bangla Affairs news desk.